আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি ওই কথা শুনেছেন না, কি প্রকারে মহর্ষি বশিষ্ঠ নিজের ব্রহ্মদণ্ডের দ্বারা রাজা বিশ্বামিত্রের সারা সেনাকে ভস্ম করে দিয়েছিলেন? মহর্ষি গর্গ সেই শ্রেণীরই এক দিব্য যোগী। ওর শক্তিকে জাগিয়ে তোলা আমাদের হিতের হবে না। আমাদের এই চালই অন্যায় ছিল। যদি এই মহাত্মাদের সাহায্য নিতে হয় তো ওদের দয়া আর করুণাকে জাগানো উচিত। যেমন বড় বড় দৈত্য আর অসুর নিজেদের মিনতি জানিয়ে ভগবান শিবকেও প্রসন্ন করে নিজেদের মনোমত বরদান পেয়ে থাকে, তেমনি এই সিদ্ধ মুনিরাও বড়ই সরল হন। ওদের শক্তির সাথে লড়াই করে নয়, ওদের সেবা করেই কিছু পাওয়া যায়।
কংস কারোর কাছে দয়ার ভিক্ষা চাইতে পারে না। হ্যাঁ, তার নিজের শক্তির উপর ভরসা আছে।
মিত্র, আমাকে ডেকে আনার জন্য তুমি যে পত্র পাঠিয়েছিলে ওতে নিরাশার ঝলক ছিল। এমন লাগছে যে তুমি হতাশ হয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো।
হ্যাঁ মিত্র, পরিস্থিতি কিছু এমনি।
আমি সারা পরিস্থিতির বিষয়ে জানতে পেরেছি। এই বিষয়ে আমি তোমার মন্ত্রীদের আর সাথীদের সঙ্গে বিচার বিবেচনাও করেছি। পরিস্থিতি অবশ্যই গম্ভীর, কিন্তু এমনি কোনো পরিস্থিতিতে মহারাজ কংসের ন্যায় প্রতাপী বীর যদি নিরাশ হয়ে যায় তো তার সাথীদের মনোবল কি দৃঢ় থাকবে?
কংসের সামনে কোনো দিগ্গজ সেনা দাঁড় করিয়ে দাও, তাও কংস ঘাবড়ায় না। এক মত্ত হাতির মতো ওই সেনাদের চিরে চলে যায় সেই। কংস ইন্দ্রের হাত থেকে বজ্র ছিনিয়ে নেবার ক্ষমতা রাখে মিত্র, কিন্তু এখানে ব্যাপার কিছু অন্য। এখানে আমার সামনে বীর যোদ্ধাদের সেনা নয়, এক বালক আছে, ছোট্ট এক বালক, দুগ্ধপোষ্য বালক। আর এই বালক কংসকে চিন্তিত করেছে, হতভম্ব করেছে। মিত্র, পুতনার উৎকোচের ন্যায় পরম বীর যোদ্ধাদের এক ঠোকরে সে যমলোকে পাঠিয়ে দেয়।
তার উপর আর এক বিষয় আমি চিন্তিত। দেবকীর অষ্টম পুত্র যে আমার মরণ হার, ওকে এ কি সে যে নন্দের পুত্রের সাথে আমার সাথে ছল করছে, বা আর কেউ?
মিত্র, এ মতিভ্রম করার মতো অবস্থা। এ বিষয়ে কেউ যা তোমাকে বলেছে আমি তাতে সহমত যে ওই মায়াবী বালক কার পুত্র, এটা জানার প্রয়াস তুমি বৃথাই করছো। ওতে কোনো লাভ হবে না, কেউ তোমাকে সত্য বলবে না।
হ্যাঁ, কেউ সত্য বলে না।
<laughs> কিন্তু একটি সত্য তো তোমার সামনেই আছে,
কি সেই সত্য?
কৃষ্ণ।
কৃষ্ণ?